আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে সিট প্ল্যান যে সমস্যাটি ছিল সেটি কিন্তু বাতিল করা হয়েছে। তো তোমরা কিন্তু আগামীকাল থেকে তোমাদের যে অ্যাডমিট কার্ড, তো সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির প্রবেশপত্র ডাউনলোড শুরুর সম্ভাব্য সময় জানা গেল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা পঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা পুনরায় আসন বিন্যাসের ফলে পূর্বে সকল অ্যাডমিট কার্ড বাতিল বলে ঘোষণা দেয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নতুন অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড শুরু হতে পারে আগামীকাল থেকে। আজ মঙ্গলবার এগারোই মার্চ এমনিটি জানিয়েছে বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। মনোনীত শিক্ষার্থীরা তাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার রোল, সাল এবং বোর্ড লিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে ব্যর্থ হলে তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।